গুড মর্নিং বন্ধুরা, আবারও এক সুন্দর সকালে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে দেখো বৃষ্টি পড়ছে, এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। সাড়ে ছটার সময় দেখো কাজে বেরোবো বলে আমি রেডি হয়ে আছি। আর প্রিয়াঙ্কার জন্মদিনের দিন বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা অবশ্যই জানিও যে বৃষ্টিটা হচ্ছে, দেখতে পাচ্ছ তো। দেখো এই দেখো, মানে এখন মোটামুটি ভালো, খুব জোরেও হচ্ছে না আবার আসতে হচ্ছে না, মোটামুটি ভালোই হচ্ছে, টিনে ভালো আওয়াজ পাওয়া যাচ্ছে। পুকুরের ওপর ভালো বুঝতে পারবে যে বৃষ্টিটা কেমন হচ্ছে। ওয়েদার আজকে খুব সুন্দর ওয়েদার, মানে বলার মতো নয়, এত সুন্দর লাগছে সকালবেলাটা, আমার তো দারুণ লাগে। তোমাদের সকালবেলাটা কেমন লাগছিল অবশ্যই জানিও। কালকের ভিডিওটা যদি না দেখে থাকো, মানে কালকে মধ্যরাত্রের ভিডিওটা যদি না দেখে থাকো, তো অবশ্যই আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, গিয়ে দেখে এসো, আশা করি ভালো লাগবে। কালকে আমাদের আমাদের দুজনের মধ্যে একান্তভাবে সে জন্মদিন সেলিব্রেট করা হয়েছে, সেই ভিডিওটা দেওয়া আছে। তো চলো আজকের দিনটা কীভাবে শুরু হয় দেখতে থাকো। আর ওদিকে তোমাদের বৌদিভাই ঘুমাচ্ছে, জানি না এখনও জেগে উঠেছে কি না। এখন বাজে সাড়ে ছটা। তো চলো এখন দেখতে থাকি আজকের দিনটা কীভাবে কাটানো যায়। আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের যারা পুরনো দর্শক আছে, আমাদের পরিবারের সদস্য, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। এদিকে দেখো আমরা সকলে মিলে চা খেতে বসেছি। প্রিয়াঙ্কা ওনার দুধ চা খাচ্ছে, আর মা এদিকে রচা খাচ্ছে। আমার জন্য ওই যে রচা আছে, বাবার খাওয়া হয়ে গেছে। আর ওইদিকে দেখো পরমেশ্বর ঘুমাচ্ছে। তো এখন কাজে যাচ্ছি, কাজ থেকে ফিরে এসে তারপরে সব কাজ বাকি আছে। এখন আটটা পঁচিশ বাজে, আবারও একবার বৃষ্টি শুরু হলো। তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে। হুম আর আমাদের সেই ছাদের বাগানে দেখো, যেগুলো আমাদের প্রিয় গাছ লাগানো আছে, সেই গাছের উপর জল পড়ছে। একবার দেখো ওয়েদারটা। এদিকে দেখো পরমেশ্বরকে খাইয়ে দিচ্ছে মা, আর বাবা মোবাইল দেখাচ্ছে না। মোবাইল না দেখালে ও দুধ খায় না, দুধ খেতে ওর খুব কষ্ট হয়। আর এদিকে দেখো প্রিয়াঙ্কা সমস্ত সবজি কাটছে, এখন লাল শাক কাটছে, এরপরে একে একে সমস্ত রকম সবজি কাটা হবে।
দেখো মা এদিকে ঘর গুছোচ্ছে আর বাবা সাহায্য করছে। আর এদিকে দেখো প্রিয়াঙ্কা ভাত চাপাচ্ছে, জল গরম হয়ে গেছে, এখন চাল দিচ্ছে, ইলেকট্রিক উনুনে রান্না হচ্ছে। আর আমি কাজে বেরোবো বলে অপেক্ষা করছি, কেননা খুব মেঘ করেছে, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে, তাই শ্রাবণকে নিয়ে আমি এখন ঘুরছি। তাই তো বাবা?
এখন পনেরো এগারোটা বাজে, দাদু এইমাত্র আসলো আমার জন্মদিনের উপলক্ষে। আর এইদিকে দেখো আমাদের গোলাপ গাছগুলো কেমন ফুল ধরেছে, দেখো কত যে ফুল, মানে কত যে এসছে, এ জল পেয়েছে তো বৃষ্টি হচ্ছে তার জন্য খুবই কুড়ি এসছে। এটা হচ্ছে হলুদ গোলাপ, তার পাশে একটা আছে এটা হচ্ছে খয়েরি মেরুন, ওটাও অনেক কুড়ি এসছে, ফুলও হচ্ছে। তার পাশে আর একটা আছে, ওটা হচ্ছে হালকা পিঙ্ক কালার, ওটা বেশি আসেনি। আর আর একটা আছে ওটা হচ্ছে সাদা, ওটা এখনও গাছটা কেটে দেওয়া হয়েছে, এখনও গাছটা ফুল আসেনি, তা তোমাদেরকে পরে সেটা দেখাবো।
এখন দুটো পনেরো বাজে, আমি এই কাজ থেকে ফিরলাম। এদিকে দেখো দাদু এসেই খেতে বসে পড়েছে, মানে যার জন্মদিন তার আগেই দাদু খেতে বসে পড়েছে। আর ওইদিকে দেখো ভাই খেলছে শ্রাবণের সাথে মোবাইল গেম। আর এদিকে দেখো আম স্যালাড চলে এসছে, এখন সাজানো হবে, সাজানো হলেই প্রিয়াঙ্কাকে খেতে দিয়ে দেওয়া হবে। আমাদের সমস্ত আয়োজন রেডি, এবার শুধু নতুন পোশাকটা পরলেই হবে। নতুন পোশাকটা পরলেই আমাদের মানে খাওয়া দাওয়া অনুষ্ঠানটা শুরু করা যেতে পারে। দেখো এদিকে সমস্ত সাজিয়ে দিয়েছি, হ্যাঁ এদিকে সবাই রেডি হয়ে আছে। এদিকে পরমেশ্বর রেডি আছে। বাবা ঘেমে যাচ্ছে তো, মাথাটা ঘেমে যাচ্ছে তো, খুব গরম লাগছে। আচ্ছা ভিডিও করছি, ছাড়ো ছাড়ো ছাড়ো, ভিডিও করছি তো। হ্যাঁ তো
এই তো, না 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 না।
দেখো আজকে প্রিয়াঙ্কা জন্মদিন, সেই উপলক্ষে দাদু জামা পরতে পারলে না একটা, সারা পৃথিবীর লোক দেখছে। হ্যাঁ দেখুক গিয়ে।
দেখুন কি, জয় গুরু,
দেখো দাদু আশীর্বাদ করছে।
জয় গুরু। চামচ কয়
মুখে কি লাগছে এটা? এই এটা
পায়েসটা আগে
আরে পায়েসের চামচ দেওয়া হয়নি না, পায়েসের চামচ দেওয়া একটা।
মানে এটা টক আছে দাদু, হুম টকের ইয়ে।
টক নে। হুম
দেখো প্রিয়াঙ্কা দাদু প্রিয়াঙ্কা খাইয়ে দিচ্ছে, আর পরমেশ্বরের বাবা, এ বড় বাবা পরমেশ্বরকে খাইয়ে দিল।
হুম হুম
আর প্রণাম করো ভাই, সরে যাও ভাই, সরে যাও, ওইদিকে সরে যাও, ওইদিকে সরে যাও।
আর করতে হবে না। জয় গুরু হনুমান সব ভালো।
হুম,
এবার বাবা আশীর্বাদ করছে।
আর কি দেবো? আর কি দেবো?
দাও আর কি দেবে দাও,
পায়েস দিই।
দাও দাদু সরো, দাদু সরো।
হুম
বাবা দাদুকে ধরিয়ে দিয়েছো।
ওই দিকে করলে হয় বারবার
খাও, হ্যাঁ খাও।
লজ্জা পাচ্ছে।
হুম ঠিক আছে,
তুমি দেবো?
পরমাণু বসে দেখছে, এই এত এত চলে গেল।
ওইদিকে দেখাও।
খাও, হ্যাঁ ভালো নয়।
এবার মা আশীর্বাদ করছে। বাজাও ভাই, ভালো করে বাজাও ভাই, ভালো করে বাজাও। হ্যাঁ এই তো নাও, ঠিক আছে,
পরমেশ্বর, পরমেশ্বরকে ধরো, পরমেশ্বরকে, পরমেশ্বর, হ্যাঁ খাও পরমেশ্বর,
হুম
খাও বাবা, খাও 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 বাবা খাও, হ্যাঁ খাও।
হ্যাঁ খাও খাও, হ্যাঁ।
হুম হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, খাওয়া হয়েছে।
ধরো যে মুখে করে।
এবার পাঁচ রকমের মিষ্টি আছে, চাকাটা খাওয়াচ্ছে মা এখন।
কিসের চাকা?
ওটা হচ্ছে রথের চাকা, বুঝলে?
পরমেশ্বর খাও একটু।
হ্যাঁ, মিষ্টিটা খেয়েছে,
রথের চাকা।
ঠিক আছে পরমেশ্বর, ঠিক আছে।
মিষ্টিটা খেয়েছে।
মিষ্টিটা মিষ্টি মিষ্টি না, সেই জন্য মিষ্টিটা খেয়েছে।
হ্যাঁ,
না দই খাচ্ছিল, পায়েসও খেয়েছে।
ও দেখলো ভালো লাগে
ওটা ভালো খায় না।
কালাকাত খাবে, কালাকাতটাও ভালোবাসে।
হুম,
না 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 না,
অনেক কিছু আছে।
দেখো পড়ে গেল।
কাঁটা চামচ দিয়ে মিষ্টিটা তুলতে হয়,
ঠিক আছে,
এই জন্যই কাঁটা চামচটা দিয়েছি, তুলতে রসগোল্লা তুলতে সুবিধা হয় কাঁটা চামচে।
কাঁটা চামচে খেতে ভালো, মানে মিষ্টি পড়ে যায় ইয়েতে। দেখো মুখে খোঁচা লাগানো যেন হয়।
হুম, দেখো শ্রাবণ ও আগে মুখ বাড়িয়ে দিচ্ছে। হুম,
বড় না মিষ্টিটা
হয়েছে বাবা, আচ্ছা ঠিক আছে।
মাকে নমস্কার করো,
হুম, ধরে, আরে ধো, ঠিক আছে বলছি, দিয়ে হাতে ধরেই আছে।
হ্যাঁ ঠিক আছে।
নমস্কার করো।
হুম
আমার নমস্কার করলে না তো?
হুম
ভুলে গেছি, কই দাও এসব।
হুম। এবার দেখো বাবার নমস্কারটা বাকি আছে, তাই বাবার নমস্কারটা এখন করা হচ্ছে।
কি কি আছে?
আচ্ছা, এদিকে কি কি আছে তোমাদের দেখিয়ে দিই চলো। এদিকে প্রথমেই আছে হচ্ছে তোমার পায়েস, তারপরে হচ্ছে মুগের ডাল, আর এদিকে আছে পটল চিংড়ি। পটল চিংড়ির পরই আছে তোমার হচ্ছে স্যালাড। হ্যাঁ, স্যালাডে আছে গাজর, হ্যাঁ শসা, আচ্ছা লেবু, লঙ্কা, পেঁয়াজ। আচ্ছা এদিকে আছে এটা কি কি মাছ বললে, কাতলা মাছ? হ্যাঁ আচ্ছা এদিকে কাতলা মাছ আছে। আর এদিকে
এটা রুই মাছ ভাজা।
এদিকে হচ্ছে তোমার দেশি আমড়ার চাটনি বা আচার, যেটা খুশি বলতে পারো। আর এদিকে হচ্ছে তোমার পাঁচ রকমের মিষ্টি আছে। মিষ্টির মধ্যে আছে হাফ ডিম আছে, হ্যাঁ আচ্ছা চাকা আছে, কালাকাদ আছে, জল ভরা আছে, আর ক্ষীর কদম আছে। আর তার পাশেই আছে আমাদের লোকাল তৈরি করা হচ্ছে দই, সাদা দই। আর এদিকে আছে গুপ্তিপাড়া সেই বিখ্যাত রসগোল্লা। আর তারপরেই হচ্ছে আম। আর এদিকে থালায় কী কী আছে তোমাদের দেখিয়ে দিই। থালায় ভাজাভুজি আছে, হচ্ছে তোমার লাল শাক ভাজা, এদিকে হচ্ছে তোমার কুমড়ো ভাজা, আর হচ্ছে ভেন্ডি বা ঢেঁড়স ভাজা, আলু ভাজা, এদিকে পটল ভাজা, এদিকে হচ্ছে রুই মাছের একটা পিস, আর এদিকে বেগুন ভাজা, আর তার সাথে সাথে সাদা দই। খাওয়ার পর্বটা এখানে শেষ করি, তারপরে আবার পরের পর্বে দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন প্রিয়াঙ্কা খেতে বসে পড়েছে, এরপরেই আমরা একে একে সবাই খেতে বসবো। দাদুর শুধু খাওয়া হয়েছে, আমাদের এখনো কারোরই হয়নি। তো চলো এখন খেয়ে নিই আমরা, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ধরে দেখো, হুম, হাঁ করো, বড় করে, বড় করে হাঁ করে তাকাও, বড় করে, হ্যাঁ হাঁ করে তাকাও। এখন ছটা চল্লিশ বাজে। এখন আমি ঘুমিয়ে পড়েছিলাম, মানে দুপুরে ভাত ঘুম দিচ্ছিলাম, সকলেই ঘুমাচ্ছিলাম, দিয়ে এই উঠলাম। হ্যাঁ দেখো এদিকে মা সন্ধে দিচ্ছে, আর ওদিকে দেখো কে এসছে।
ওইদিকে দেখো মেজমা চলে এসছে সবার প্রথমে। হুম হুম আর বাবা এই এলো, বাবা মাংস টাংস কিনে নিয়ে এলো। দেখো এদিকে মেজমা মানে মাংসের কুটনো কুটছে, আলু ফালু কুটে দিচ্ছে। আর এদিকে তো গ্যাস রেডি হয়েছে, বাবা রান্না বান্নাটা করবে। এই দেখো এখন সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটার সময় এসে পৌঁছালো। এখন হাত মেলানোটা দেখতেই পেলাম না।
দেখতে হয় না, না হ্যালো না দেখতে হয় না।
ওই দেখো ছোট বউ তুলে চলে এসছে তোমার মাথায় ঘোমটা দিয়ে, দেখেছো এরকমভাবে কি ওরম মুখি মেরে।
হুম, ঘুমিয়েছিল নাকি?
হুম আর দেখো ছোট বউ গিফট নিয়ে এসছে, মানে ছোট মা আমাদের গিফট নিয়ে এসছে। এখন আমি আর ভাই দেখো প্রিয়াঙ্কার জন্য Birthday কেক নিতে বেরিয়েছি। আমরা এখন কেক নেব, কেক নেওয়ার পর তারপরে বাড়ি ফিরবো। আর ওদিকে দেখো প্রিয়াঙ্কার জন্য গোলাপ নিচ্ছি, ও বললো আজ একটা গোলাপ দিলে না, তাই ওর জন্য গোলাপ নেওয়া হচ্ছে। তো গোলাপটা দেবো, দেখি কতটা খুশি হয় ও। তো চলো।
তাড়াতাড়ি কর।
Happy birthday. Thank you. দা একটা বললে ওকে রাতে আনতে হবে, একটা দাও। হ্যাঁ হ্যাঁ ওরকম করো না, একটা দাও।
দাদা ডাকছে তোকে, দেখতে পাচ্ছিস না? Happy birthday to you বৌদি।
হ্যাঁ বৌদি, happy birthday to you Priyanka বৌমা, happy birthday to you মামা।
না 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 না,
কেক কাটার অনুষ্ঠানটা শুরু করি, যাও শুরু করো। হ্যাঁ শুরু করো। Day to you.
Priyanka, happy
জোরে জোরে বলো, জোরে জোরে, হ্যাঁ জোরে।
birthday to you.
ফোলানোর লোক নেই বেলুন। তোমরা তো এলে তো আটটার সময়। হ্যাঁ আটটার সময় এসে বেলুন ফোলাবে।
দাও দাও দাও।
দাও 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 দাও, এদিকে দাঁড়াও বাবা, এদিকে দাঁড়াও, এদিকে এদিকে এদিকে। নাকে লাগিয়ে দিল তো।
না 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 না, কি দেবে নাকি?
হ্যাঁ
তা দাও, দাঁড়াও, ধরে রাখবে, ধরে রাখবে। হ্যাঁ,
এবারে নাও, নিচে নাও।
কে খাওয়ার সাথে সাথে গিফট। হ্যাঁ ধরো, এদিকে তাকাও, এদিকে তাকাও।
আগে কেক দিয়েছে, আগে কেক দিয়েছে, তারপরে গিফট দিয়েছে।
হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ বলো, ধন্যবাদ বলো। হ্যাঁ, হাততালি সবাই, হাততালি দে রে।
নাহলে বগলে ভরে বাড়ি নিয়ে যেতাম।
আচ্ছা, যেটা প্রিয়াঙ্কা পরে আছে ওটা ছোট মা দিয়েছে।
দাঁড়াও বাবা, বাবা, ও না বাবা।
দুষ্টুমি করছো কেন বাবা? তো চলো এবার মেজো মেজো জেঠু এরা সব আসবে। এখনো রাতে খাওয়ার অনুষ্ঠানটা বাকি আছে। ধরে থাকো, ধরে থাকো। হ্যাঁ,
আয়, আয়, কাকা।
ওই ওপরে উঠে লাভ নেই, ওপরে উঠে লাভ নেই, বুঝলে?
আরে না, আমি ধরে আছি।
ওপরে উঠে লাভ নেই।
নে, নে, দিয়ে আয়।
Sudip Debnath thank you, Babai Roy thank you, Anupama Chandra thank you ভিডিওটা দেখার জন্য। অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। ওই তো মাকে মাকে কেক খাওয়ালো। আর প্রিয়াঙ্কার বাড়ির মা বাবা আসতে পারেনি, সেই কারণে একটু খারাপ লাগছে, তাই না বটে? এটা খেয়াল করা হয়নি, প্রিয়াঙ্কাকে এখনো কেউ কেক খাওয়ায়নি, ওর জন্মদিন, ওকে কেক খাওয়ায়নি, তা এটা খুব ভুল হয়ে গেছে।
আমরা খেয়ে
তা চলো ওকে কেকটা খাইয়ে দিই। হ্যাঁ সত্যি আমরা আগে কেক খেয়ে নিয়েছি।
আমরা খেয়ে ওকে টুকাইলা, তুলে, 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 তুলে।
আহা গো, এত দুঃখ তুমি রাখো কোথায়? দাঁড়াও, দাঁড়াও,
এই বাপ রে, একবারে গোটাটাই মুখে ভরতে চাই রে।
খাও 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 খাও,
হ্যাঁ হ্যাঁ, ও লাস্টে খেয়েছে বলে একসঙ্গে একবারে খেয়ে একবারে খেয়ে নেবে। আর নাকে ফুটো ঢুকিয়ে দিয়েছে মনে হয়।
হ্যাঁ
না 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 না, এই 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 ইয়ে করিস না,
আমি দেবো।
তুমি খাইয়ে দাও একটু, তুমি একটু খাইয়ে দাও।
না না না, খাইয়ে দে,
এই পাশ থেকে একটু ইয়ে নিয়ে, যেখান থেকে একটু ইয়ে নিয়ে খাইয়ে দাও।
এমনি খাইয়ে দে, মাখামাখি করিস না, ভালো না।
হুম
হ্যাঁ
হুম, ওই পাশে যাও, ওই পাশে যাও, হুম ওই পাশে যাও।
বাবা, ও আবার ছেড়ে দিয়েছে।
Thank you.
ও
দেখো এখন সাড়ে নটা বাজে, পুরোপুরি সাড়ে নটা। এখন আমরা সকলে রাতের ডিনার করতে বসেছি। তো প্রথম ব্যাচে বসেছে হচ্ছে ভাই, হ্যাঁ ওই তো ওইটাই তো প্রথম ব্যাচে ভাই, আচ্ছা জয় ভাই, চন্দন ভাই, আচ্ছা মেজো জেঠু আর বোন বসেছে, আর মেজো মা সার্ভ করছে। তারপরের ব্যাচে দেখা যাক কে কে বসে।
এই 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 এই
তো এখন সকলে মিলে মানে ভাঙলো মেলা, বিদায় বেলা, সকলে মিলে বাড়ি আসছে। জেঠু বাড়িতে পৌঁছে দিয়ে আসবে।
এইটাই এই এইটাই
দেখো ভাই টাটা বলছে।
আচ্ছা আচ্ছা, কোলে আছে, কোলে আছে।
ঘেমে যায়।
ব্যাগ দিয়েছে কাকা এনেছে এখানে।
নিয়েছি, ব্যাগ নিয়েছি, ব্যাগ দিয়ে দিয়েছি।
চলো
যাও তোমার যাও।
যাবে যাবে,
ভেতরে ছিলাম এক বললেই হবে।
চলো চলো।
বলে একটু রেস্ট নিচ্ছি, নেবো দিয়ে যাবো।
বল টোটো ধরি আগে, টোটো লাগবে একটা।
প্রিয়াঙ্কাকে তো বললাম। প্রিয়াঙ্কা আসছি না, আমি চারটের সময় ঘুমাই তাহলে কি
টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও বাবা, টাটা করে দাও। আজকে খুব টায়ার্ড, তাই এখানেই ব্লগ ভিডিওটা শেষ করছি। দেখা হবে নতুন ব্লগ ভিডিওতে। আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে গেছো তাদের অসংখ্য ধন্যবাদ।